হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছে সকাল সকাল খুবই চমৎকার একটা আপনার কালামকারী ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু গঙ্গা কালামকারী। দেখেন অসম্ভব সুন্দর একটা চুন্ডির উপরে ডিজাইনটা। এটা কিন্তু আমরা কিছুদিন যাবতে আমরা সেল করতেছি, বাট এটা কখনো ভিডিও করা হয় নাই। আজকে এটা জাস্ট ফুল বডিটা খুলে আমার দেখা হয় নাই, আজকেই খুললাম, দেখলাম এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ভাইরাল কালেকশন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে 48। এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন এটা ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা হবে, খুবই চমৎকার ডিজাইন, 100% অঙ্কন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর দেখেন ওড়না হচ্ছে আরও বেশি সুন্দর। দেখেন ওড়নাটা হচ্ছে এক্সক্লুসিভ ওড়না। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়না, ওড়নাগুলো হচ্ছে একদম নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব কালার। দেখেন খুবই চমৎকার কালার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এগুলো কিন্তু হোলসেলে মিনিমাম চারটা নিতে হবে, এগুলো হোলসেল মিনিমাম চারটা নিতে হবে। খুবই চমৎকার কিন্তু দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আর অসম্ভব সুন্দর কালারটা। দেখেন এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, খুবই চমৎকার কালার। এগুলো প্রত্যেকটাই মিনিমাম চারটা অর্ডার করতে হবে, মিনিমাম চারটা করে অর্ডার করতে হবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতা হবে। আর এগুলোর হোলসেল প্রাইস হবে 550 করে হোলসেল প্রাইস। আর যারা একটু বেশি পরিমাণ নেবেন, যারা হিউজ পরিমাণ নেবেন, তাদের জন্য অনেক ডিসকাউন্ট প্রাইস থাকবে, তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ, যারা বেশি পরিমাণ নেবেন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।